এবং বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন, তারা যারা ফিরে আসছেন অসহায় অবস্থা, অত্যাচারিত হয়ে, ভাষা সন্ত্রাসকে কেন্দ্র করে তাদের অপরাধী তকমা দেওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা যেন অপরাধ। কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে, এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী। নতুন পরিকল্পনা শ্রমশ্রী প্রকল্প কেন করছি? তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। লেবার ডিপার্টমেন্ট হচ্ছে এটার ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven six.
কেউ নেবে না। পরিযায়ী শ্রমিকরা ডেলি পাঁচ হাজার টাকা রোজগার করে। মমতা ব্যানার্জি জানে না তিনশো উনপঞ্চাশ টাকা লাগে মোবাইলে রিচার্জ করতে। ডেলি যদি mobile ঘাঁটেন দুবার রিচার্জ করতে হয়, সাতশো টাকা লাগে। এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, বত্রিশশো থেকে সাড়ে তিন হাজার টাকা। পনেরো টাকা প্রায়, কখনো চোদ্দ পনেরো আলুর কেজি। পাঁচ হাজার টাকা কিছু হয় না। পাঁচ হাজার টাকা ডেলি রোজগার যারা করেন তারা পাঁচ হাজার টাকার লোভে, তাও তো আপনি ছ মাসের জন্য দেবেন, ভোটের পরে বন্ধ হবে। এ টুপিতে কেউ পড়বে না। আমাদের রাজ্যপাল মহোদয় আমাকে এজেন্ডার বাইরে দুটো তথ্য দিয়েছেন। এক, তিনি প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন আমাদের ধ্রুপদী ল্যাঙ্গুয়েজ বাংলাকে করার জন্য, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, আর মাইগ্রেন্ট লেবারের একটা রিপোর্ট তিনি আমাকে দিয়েছেন as a leader of opposition. মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলি, এই রিপোর্টে হরিয়ানাতে মোট এক হাজার জনকে জিজ্ঞাসাবাদের জন্য হরিয়ানা পুলিশ ডিটেন করেছিল। সবাই বাংলায় কথা বলে, তার মধ্যে নশো পনেরো জন বেরিয়েছে বাংলাতে কথা বলা বাংলাদেশি মুসলমান।
এটা কি হরিয়ানার কেস?
ইয়েস, এক হাজার জনকে ক্রস চেকিং এর জন্য হরিয়ানা পুলিশ তুলেছিল, নশো পনেরো জন বেরিয়েছে বাংলাতে কথা বলা বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, যাদের ভিসা পারমিট কিচ্ছু ছিল না, অবৈধ ইল্লিগাল ইনফিল্ট্রেটার্স। আর বাকি পঁচাশি জন বেরিয়ে গেছে ভারতীয়। সেই ভারতীয়দের সঙ্গে তারা ভালো ব্যবহার করেছে এবং তারা হরিয়ানাতে কর্মক্ষেত্রে আছে। তাই আপনাকে আমরা পাঁচ হাজার টাকা চাঁদা তুলে দেব, আপনি বাংলাটা দয়া করে ছাড়ুন। পিসিমণি, আপনি বাংলা ছাড়ুন, বাংলাকে বাঁচান। আমরা সবাই আপনাকে পাঁচ হাজার টাকা করে দেব, কোনো চিন্তা নেই।
মুখ্যমন্ত্রী আজকে একটা প্রকল্প নাকি ঘোষণা করেছেন, শ্রমশ্রী বা কিছু একটা নাম। এ আবার একটা নতুন ধরনের প্রতারণা। পশ্চিমবাংলায় উনি সমস্ত পরিযায়ী শ্রমিকদের ফিরে আসতে বলেছেন, সব নাকি উনি দায়িত্ব নেবেন। পরিযায়ী শ্রমিকের সংখ্যা কত পশ্চিমবাংলায়? সবাই সব যে হিসেব করছেন তাতে ষাট পঁয়ষট্টি লক্ষ। আমি এই ধরেও নিই পঞ্চাশ লক্ষ চল্লিশ লক্ষ যাই হোক না কেন, গুণ তাদের পাঁচ হাজার টাকা করে মাসে মাসে দেবেন। প্রথমত পাঁচ হাজার টাকা দিয়ে তাদের সংসার চলবে কিনা আমি জানি না। আর দুই, পঞ্চাশ লক্ষ গুণ পাঁচ হাজার মানেটা কি? পঞ্চাশ লক্ষ গুণ পাঁচ হাজার মানে পঞ্চাশ কোটি গুণ পঞ্চাশ মাসে। এ বোকা বোকা কথা বলার কি মানে হয় আমি জানি না, মানে বলে দিয়েছেন। এটা লোককে বিভ্রান্ত করা। বহুদিন আগে তখন আমরা বিধানসভায় লিখিতভাবে, বিধানসভার রেকর্ড দেখবেন, মুখ্যমন্ত্রীকে বলেছিলাম এ রাজ্যের ব্লকগুলোতে তাদের হিসেব রাখা হোক, নাম ধাম ঠিকানা, কে কোথায় যাচ্ছেন, যেখানে যাচ্ছেন সেখানে মিশন মোড থাকুক, যাতে তাদের কোনো অসুবিধা না হয়। করেননি এখনো পর্যন্ত। এখন এই ভোট কাছাকাছি এসে গেছে, এখন কম্পিটিশন চলবে। উনি সব বলেছিলেন না, এক এক রাজ্যে গিয়ে পাঁচ হাজার সাত হাজার দশ হাজার গল্প শুনিয়ে এসেছিলেন। এগুলো সব ভোটের কথা, এগুলোর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। উনি মুখ্যমন্ত্রী, ওর এটা দেখা উচিত যে গোটা দেশে যেন বাংলার মানুষ বিপদে না পড়ে, সেই রাজ্যগুলোর সঙ্গে কথা বলা উচিত, যেটা উনি করছেন না।
ভারতের অন্যতম প্রতিষ্ঠিত নিটের coaching centre New Light Institute Contai Joint Entrance একাডেমির সঙ্গে কোলাবরেশনের মাধ্যমে এখন কাঁথিতে বিভিন্ন এক্সাম সেন্টারগুলিতে এনসিইআরটি বহির্ভূত কোয়েশ্চেনের ওপর পরীক্ষা দিয়ে হীনমন্যতায় না ভুগে নিউ লাইট ইনস্টিটিউটের মাধ্যমে অনলি এনসিইআরটি বেসড পরীক্ষা দেওয়ার সুযোগ এখন তোমার কাছে। ভর্তি চলিতেছে। আমাদের address Kanthi Central Bus Stand, mobile number nine five four seven three double zero three eight nine.